এই পদত্যাগ করছে রে, পদত্যাগ করছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছে, ডক্টর ইউনূস পদত্যাগ করছে, সুদখোর ইউনূস পদত্যাগ করছে। নাকি এবার কই যাইবা? এবার শেখ হাসিনা তোমার ফাঁসিতে লটকাইবো। ছাগলের তিন নাম্বার বাচ্চারা, কি কইতাম তো গো। যেমন আছে বিএনপি থেকে আমাদের কিছু ছাগলের তিন নাম্বার বাচ্চা, তেমন আওয়ামী লীগের কিছু ছাগলের তিন নাম্বার বাচ্চা আছে, আর জাতীয় পার্টি অন্যান্য দল মিলে তো আছে ছাগলের তিন নাম্বার বাচ্চা কিছু কিছু। এই যে ভুয়া নিউজগুলো তোরা ছড়াইলি, ছড়াই লাভ পাইলি কি? এই মূর্খের বাচ্চারা, হ্যাঁ, দুই হাজার তেরো সালে একটা পত্রিকায় প্রকাশ হয়েছে, the daily star মনে হয়, যাই হোক, সেখানে ইংলিশে লেখা আছে যে প্রধান উপদেষ্টা গ্রামীণ ব্যাংকের সিইও থেকে পদত্যাগ করতেছে। সেইটারে ফেসবুকে আপলোড মাপলোড দিয়া লেখছে যে কি প্রধান উপদেষ্টা পদত্যাগ করতেছে। আরে অশিক্ষিত মূর্খের বাচ্চারা, আগে কি পড়ছে না কি করছে আগে ওটা ভালো করে পড়, নিউজ সাথে কি কইছে। নিউজ না হয় না থাকলে তিন নম্বর বাচ্চার মতো লাভ হইতেছে, লাভায় লাভ আছে রে? যেসব ছাগলের তিন নম্বর বাচ্চারা লাফাইতেছে লাফা, কোনো কাজ হবো না। আমার কাছে কথা, আমি যদিও বা বিএনপি করি, তারপর দলমত নির্বিশেষে আমি সাধারণ জনগণের সাথে একমত। ডক্টর ইউনূস যদি এই দেশে থাকে দশটা বছর, ইনশাল্লাহ দশটা অনেক দূরে এগিয়ে যাবো, অনেক দূর, বুঝছস? এর লেগে দলমত নির্বিশেষে সবার কাছে একটা অনুরোধ, ডক্টর ইউনূস রাইখে দেন, ভবিষ্যতে তোরা একটু কবি। আসলে তোরা কয়জনের জন্ম, কয়টা বাপ তোকে জন্ম দিছে, আমার তো মাথায় ধরে না। তোরা এই ভুয়া নিউজগুলা কেমনে ছড়াস, কেমনে পারস? এই জনগণের যে বিভ্রান্ত করতাছস তাতে লাভ হইতাছে কি? তো নিজের নিজে নষ্ট করতাছস। দুই চারজন জনগণ যাওয়া আওয়ামী লীগকে ভালোবাসতাম তাও বাসবো না, কেমনে বাসবো? তোরা তো সবসময় মিথ্যা কথা কস, ভুয়া নিউজ ছড়াস, মানুষের হুগায় বাস দেস। হ্যাঁ, আমার কিছু বিএনপির লোক আছে, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, আওয়ামী লীগের লোকের সাথে তাল দিয়েন না, আওয়ামী লীগের লোকের সাথে তাল দিয়া নিজেরা ছাগল বানান না দয়া কইরা, ঠিক আছে? আর দয়া করে এই ভুয়া নিউজগুলো ছড়ায়েন না। অশিক্ষিত বাচ্চারা কোনো কিছু প্রচার করার আগে আগে ভালো করে পড়েন, পড়ার পরে এবার অশিক্ষিত বাচ্চারা, মূর্খের বাচ্চারা এগুলো প্রচার করেন, ঠিক আছে? অশিক্ষিত বাচ্চারা ভালো করে পড়া নাই, লেখা নাই, প্রচার করা নাই, কি অবস্থা? চোখ আছে রে নাকি মমতা চক্ষু হাসপাতালে পাঠাই দিমু, জায়গা ফাড়ি দিতে দিব না মমতাজের লেগে। বাইনচোতের বাচ্চারা, কি কইতাম, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। আসলে আজ কই থেকে আহে, আর যে কোন গ্রহের প্রাণী আমি নিজে ভাইবা পাই না। কেমনে পারস ভাই তোরা, কেমনে পারস এই ভুয়া নিউজগুলো ছড়াইতে, কেমনে পারস?
যদি ভাই তোকে জন্মের ঠিক থাকতো তাহলে তোর এই ভুয়া নিউজগুলো ছড়াইতি না, ঠিক আছে? দেশের সাধারণ জনগণরে আরো সুন্দর কিছু বুদ্ধি দিতি, সুন্দর কিছু উপদেশ দিতি, ভালো ভালো জিনিসগুলো শেয়ার করতি, ভালো ভালো ডক্টর নিউজের ভালো ভালো জিনিস তোকে চোখে পড়ে না রে? নাকি তোরা রংবাজি, চাঁদাবাজি, ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা এগুলো সব তোকে বন্ধ হয়ে গেছে গা শেখ হাসিনা যাওয়ার পরে, লেগে মন করতেছস? আল্লাহ তোকে হেদায়েত দান করুক, সত্যি আল্লাহ তোকে হেদায়েত দান করুক, দোয়া করে আল্লাহ জানি তোকে হেদায়েত দান করে। আর অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর ডক্টর ইউনূসের সম্পর্কে যে নিউজ সবগুলাই ভুয়া। ধন্যবাদ।